আসসালামু আলাইকুম। একটা ইলেকট্রিক স্টিম আয়রন প্রেসের জন্য, স্টিম boiler এর জন্য একটা ট্যাঙ্কি বানাচ্ছি, দেখুন ঠিক আছে কিনা। চেক করার জন্য কোনো সমস্যা আছে কিনা, কোনো অসুবিধা আছে কিনা সেটার জন্য। তাই আমি এখানে এই চেক করার জন্য, টেস্ট করার জন্য বড় ট্যাঙ্কি এনে কিংবা ইয়ে করে কোনো লাভ নেই। তাই আমি এই ইয়েটা দেখতেছেন, বরমিলটা দেখতেছেন, এই বরমিল বলটে বরমিলটা আমি এনেছি। এটা সিস্টেম করে লাগানোর চেষ্টা করতেছি, কারণ এখান থেকে পাইপটা পানির মোটরে, মোটর দেখতেছেন, পানির মোটরে লাগবে। তো সমস্যাটা হলো এটা, এই যে ইয়েটা দেখতেছেন, টাঙ্কিটা দেখতেছেন, এটা খুবই পাতলা। এখন আমি অনেক খোঁজাখুঁজি করে, কারণ অন্য কিছু হয়তো এখানে ফিটিং হবে না, থাকবে না, বা যদি আমি প্লাস্টিকের পাইপ দিই সেটা অসম্ভব। তো এই কারণে আমি একটা সিস্টেম বের করেছি। এই যে জিনিসটা লাগাচ্ছি, এটা হলো ছোট ওয়াশিং মেশিনের যেই বা পিছনে যে পানি আসার যে পাইপ, ওই পাইপটা পাইপটার এক মাথায় এরকম সিস্টেম করা ছিল, তাই আমি এটা খুলে নিয়েছি। এখন এটা আমি এখানে হোল করে ড্রিল দিয়ে হোল করে সুন্দরভাবে এটা লাগিয়ে নিয়েছি, মোটামুটি ঠিক আছে। এটা হলো সেই পাইপটা। তো এই পাইপটা একটা সুবিধা কি, এটা এক মাথায় মনে করেন এটা চাপ দিলে পাইপটা এখান থেকে লেগে যাবে, বাস, আর কোনো লিক করবে না, কোনো কিছু না, এখান থেকে লেগে গেল। এবং ফ্লেক্সিবল যেহেতু, এদিকে ওদিকে কোনো সমস্যা নেই, যে যে কোনো সাইডে রাখা যাবে কিংবা এদিকে ওদিকে অসুবিধা হবে না। এই বাকি যে পাইপটা দেখতেছেন, এটা একটা থ্রি ফোরের একটা নিপেল দিয়ে এটা সরাসরি এখান থেকে লেগে যাবে, সেটা কোনো সমস্যাই নেই। তো এই কারণে এই প্রসেসটা আমি বের করে নিয়েছি, কেননা পরেও আমার প্রয়োজন হতে পারে, হোক সেটা স্টিম আয়রন প্রেস কিংবা স্টিম boiler অথবা ইলেকট্রিক স্টিম boiler হোক, যে কোনোখানেই দিতে হবে। তো ট্যাঙ্কিটার একটা উপরে বক্সও আছে, এটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিংবা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ওয়ান টাইমের জন্য, যদিও আমি এটা চিন্তা ভাবনা করেছি, অ্যাকচুয়ালি এটা ওয়ান টাইমের না, আমি বারবার এটা দিয়ে টেস্ট করতে পারবো, চেক করতে পারবো। মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এটা এখন আমি লাইটটা খুলে ফেললাম, পাইপটা আমি খুলে ফেললাম। খুলে বক্সের ভিতরে দিয়ে আমি যে কোনোখানে রেখে দিতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। এই আর কি মোটামুটি এগুলা নিয়ে ঝামেলা করতেছি। বাইরে কাজ না থাকলে ওয়ারসাতে কিছু না কিছু করতে থাকি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।